শোনো, দেখা যাক। এই তো একজন কিন্তু সুন্দর এক পা ঢুকে ফেলছে, এক পা কিন্তু প্রবেশ করে ফেলছে, খুবই সুন্দর, দারুণ, খুবই সুন্দর হচ্ছে। হ্যাঁ, দেখা যাক কে পারে। এই তো সুন্দর আছে, একজন কিন্তু অলরেডি অনেক পড়ে ফেলছে, একজন কিন্তু অলরেডি পড়ে ফেলছে। চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। খুবই সুন্দর, দর্শক তালি হবে, তালি দিবেন, তালি। খুবই সুন্দর, এই যে একজন কিন্তু অলরেডি পড়ে ফেলছে, খুবই সুন্দর হচ্ছে। একজন কিন্তু ভাই অনেক সুন্দর। আর পরো পরো আরো পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে। যারটা বেশি ভালো হবে তাকে বিজয়ী করবো, যারটা বেশি ভালো হবে তাকে। এই এই সোহাগ, হাত দেওয়া যাবে না কিন্তু, হ্যাঁ হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না কিন্তু। একটু সরো, স্বেচ্ছাসেবক একটু ফাঁকে দেখো। খুবই সুন্দর, একজন কিন্তু এগিয়ে আছে, ইসমাইল কিন্তু এগিয়ে আছে, ইসমাইল কিন্তু এগিয়ে আছে। দর্শক কিন্তু তালি দিবেন প্লিজ, তালি হবে, তালি। হ্যাঁ, এই তো দর্শক কিন্তু তালি হবে, তালি। খুবই সুন্দর, একজন কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে অলরেডি, খুবই সুন্দর হয়েছে অলরেডি। আরো চেষ্টা করতেছে, রবিউলের চেষ্টা করতেছে, রিপন চেষ্টা করতেছে, সোহাগা চেষ্টা করতেছে, কিন্তু একজন কিন্তু এগিয়ে আছে, ইসমাইল কিন্তু অলরেডি এগিয়ে আছে, ইসমাইল কিন্তু এগিয়ে আছে। তুমি চেষ্টা করো, সমস্যা নাই, আর একটু ভালো চেষ্টা করো। হ্যাঁ, খুবই সুন্দর, একজন কিন্তু অলরেডি পড়ে ফেলছে, একজন কিন্তু অলরেডি পড়ে ফেলছে, খুবই সুন্দর, একজন কিন্তু অলরেডি পড়ে ফেলছে, খুবই সুন্দর, অনেক সুন্দর হয়েছে কিন্তু। দর্শক বন্ধু, আরেকটু তালি হবে, আর একবার তালি। খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকের বিজয় ইসমাইল, আজকের বিজয় পাওয়া গেছে ইসমাইল। এই বস্তাগুলো সংগ্রহ করো, প্যান্টগুলো সংগ্রহ করো, বস্তা এবং প্যান্ট একদম উপরে নিচ থেকে নাও, নিচ থেকে নাও, উপরে উঠলে কোনো দেখা যাবে না। নাও, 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 লুঙ্গিটা খুলে দাও, লুঙ্গিটা খুলে দাও, লুঙ্গিটা খুলে দাও, এটা খুলে দাও, পেটিটা খুলে দাও। হ্যাঁ, ইসমাইলের গায়ের উপর ধরেন, ইসমাইলের গায়ের উপর ধরেন একটু। হ্যাঁ, নিয়ে দাও, তাহলে হবে, তাহলে না, নিলে নাও।